আজকে তো দিদার পছন্দ রেসিপি হচ্ছে, বাবারে।
একদম দিদার তো মুখটা পুরো খুশি খুশি
নমস্কার বন্ধুরা, India Village Cooking থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মায়ের পছন্দের রেসিপি হচ্ছে খুদের ভাত, ইলিশ মাছ ভাজা আর কাঁচা লঙ্কা দিয়ে ধনেপাতা বাটা।
ও
আমি তো এগুলো ভালো খাই, কতদিন যে খাইছি তা মনেও নাই। দুনিয়া সাগার ইলিশ মাছ ভাজা খুদের ভাত
তাই ঠিক আছে, আজকে আবার খাবার তুমি।
আজকে আবার খাবো আমি।
আজকে সব থেকে বেশি খুশি আমার দিদিমা, সঙ্গে তো আমরাও খুব খুশি, কারণ এই খুদের ভাত খাওয়াটা মানে প্রচলনটা তো আস্তে আস্তে উঠে যাচ্ছে, কিন্তু আজকে আবার দিদিমার দৌলত আমরা আবার খাবো ইলিশ মাছ ভাজা, খুদের ভাত আর কাঁচা লঙ্কা দিয়ে ধনেপাতা বাটা।
একদম। বাটা, ও একদম দিন তো পুরো গার্ডেন গার্ডেন।
ও মামা, আর একটুও দেরি করবো না এখানে, গার্ডেন গার্ডেন, চলো রান্না ঘরে।
চলো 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 চলো। আজকে ভাই
ভাগ্নে ভাগ্নে ভাগ্নে, ঠাম্মাকে না এত ঝাল খাওয়াবো, এত ঝাল খাওয়াবো যেন আর মানে কি সারা জীবন যেন মনে থাকে।
তা বন্ধুরা বলো, হ্যাঁ খেয়েছিলাম। তা বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, আর ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, পুরোটাই দেখুন, তোমাদের খুব ভালো লাগবে।
অবশ্যই, আর আমাদের ফ্যামিলির পাশে থাকবেন।
চলো মামা।
কাঠগুলো সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, এবার ঠাম্মা আর দিদির দায়িত্ব।
চন্দন আজকে কাঠ ফাটাইছে না, আজকে জাল দিতে ভালো মজা হবে। ইলিশ মাছগুলো আমি এখন কাটিয়ে নেব। ইলিশ মাছগুলো আজকে আমি বড় বড় পিস করব। না কাটিয়ে নি। ইলিশ মাছ কাটতে তো ছাই লাগবে না, ছাই ছাড়াই কাটবো আজকে। ইলিশ মাছের ঘ্রাণে আজকে খুদের ভাত খাওয়া যাবে। ইলিশ মাছগুলো কি ভালো মাছ, শক্ত আর টাটকা মাছ আনছে।
খুদের ভাতে দুটো লাউ পাতা সেদ্ধ দেবো, তার জন্য তুলে নিয়ে যাই। আর সেই লাউ ডোয়াগুলো সেরকম ভালো হয় নাই, তবুও যে কটা পাতা হয়েছে একদম সলিড কচি আছে। পাতাগুলো এত কচি না।
মাছের আজ ছাড়াই নিছি, এখন আমি মাছ কাটি গেলাম। বড় বড় পিস করবো আজকে।
খুদটা এখন আমি ধুয়ে নেবো আর দেখবো কাকর আছে নাকি, তার জন্য এরকম ভাসিয়ে ভাসিয়ে ধোবো।
আর ওই যে দিদি আমার খুদ চাল বাচ্ছে, আর আমি দিকে আগুন ধরে দিচ্ছি, কারণ আজকে আমার খুদের ভাতে খুব ভালো লাগে খেতে, আর ভাগনো ভালো লাগে খেতে, আর চড়ুই ভাত তো অনেক খেয়েছি, আজকে খাবো খুদের ভাত। তা আগুন আমি ধরে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এই যে কাকর দু একটা, বেশি নাই, সাদা পাথর এই যে বেরিয়েছে। তোমরা বাড়িতে যখন খুদের ভাত খাবে এইভাবে ভাসিয়ে নেবে, দু একটা পাথর থাকলে বেরিয়ে যাবে।
খুদের ভাত রান্না করতে গেলে পরিমাণ মতন জল দিতে হয়, জলটা মাপিয়ে দিতে হয়। এখন জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, খুদটা এখন দিয়ে দেবো। জল গরমে দিলে খুদটা খুব ঝুরঝুরে হয়। এখন আমি দিয়ে দিই,
মা, খুদের মধ্যে তুমি আলুগুলো দিয়ে দাও একবারে।
আলুগুলো দিয়ে দেবো।
হ্যাঁ,
আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দুই ভাত প্রায় ফুটে গেছে। এখন লাল পাতা সেদ্ধ দেবো আর লবণ দেবো, মধ্যে দিয়ে দিই। আর লবণটা লাল চারিদিকে খিরিয়ে দেবো।
চারিদিকে ছিটাই দাও।
আর একটু লাল পাতায় দিই, লাল পাতাটা ভালো গলবে, সেদ্ধ হবে। দাও এখন দাও, চাপা দিয়ে দাও।
আর আমি এখন চাপা দিয়ে দেবো।
ধনে পাতা যেমন সেন্ট এসছে না, তেমনি খুদের ভাতের সেন্ট।
খুদের ভাতের সেন্ট আসে নাই ভাই, লাউ পাতা দিয়েছি না, সে লাউ পাতা
আচ্ছা খুলে দেখি, এদি ভাতটা হয়ে গেছে।
হয়েছে না দেখি।
হ্যাঁ দেখো দেখো দেখো,
হ্যাঁ, আমার লাউ পাতাটা একদম হ্যাঁ হয়ে গেছে ভাতটা।
গলে গেছে। হ্যাঁ সত্যি বন্ধুরা, লাউ পাতা, আলু, খুদের ভাত,
খুদের ভাতে কিন্তু কাঁচা পেঁয়াজটা চাই, আর শুকনো লঙ্কা পুরো তো মাছটা একদম।
ও মাছ
বাস, তোদের দেখ হয়ে গেছে আমার।
বলো
না না না, না
তাড়াতাড়ি করে দেখবে, ভাগ্নে পেয়ে গেছে। হ্যাঁ ভাগ্নে দেখো,
খুদের ভাত একদম মানে খুবই কম টাইম লাগলো বন্ধুরা, একদম রেডি। এখন দিদা মাছ ভাজবে, তারপর মা ধনেপাতা বেটে নেবে, আর তারপরে মা ভাগ্নের খাওয়ার পর্ব চালু।
চেটে পুটে খেয়ে নেবো, চেটে পুটে খেয়ে নেবো।
কড়াই চাপাই দিছি, কড়াইটা গরম হইতে হইতে মাছের লবণ হলদি মেখে নেবো। হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিই।
লবণ দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজবো আমি, সরষের তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি এখন ভেজে নেবো। খুব সুন্দর করে মাছ ভাজে নিয়েছি, এখন তুলে নেবো। একেবারে মচমচে ভাজা হয়েছে একেবারে।
খুব সুন্দর করে পাতাগুলো বেছে নিয়েছি, আমি ধুয়েও নিয়েছি, এই দেখুন। আর শিলে দিয়ে দিয়েছি লবণ, কাঁচা লঙ্কা, ককোয়া রসুন। এখন বেটে নেব।
বাবা, ইলিশ মাছে কি তেল গলছে, কড়াই দিয়ে আবার ভরিয়ে গেল, আজ কড়াই তেল হয়ে গেছে মাছে। দেখো
আর আমার ধনে পাতাও দারুণ সেন্ট বেরিয়েছে।
মাছে দারুণ তেল গলছে আজকে। শুকনো লঙ্কা ভাজা আর খুদের ভাত আর ইলিশ মাছের তেল, আজকে খাওয়াটা একেবারে জমে যাবে।
শুকনো লঙ্কা ভাজা,
আহ
দাও মামাকে ধনেপাতা দাও,
ধনে পাতা বাটা
আহ বাবরে,
আর মাছের তেল।
ওটা মাঝখানে দিয়ে দাও মামাকে। বাস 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 বাস। ধনেপাতা বাটাটাও দারুণ হয়েছে।
জবাব নাই
দারুণ।
সত্যি বন্ধুরা, অসাধারণ খাবার। আপনারা অবশ্যই মিস করছেন, কিন্তু আমি মিস করছি না, আমি খাচ্ছি। দেখুন কীভাবে খাচ্ছি আমি।
খুদের ভাত, আলু, আর সঙ্গে আছে ধনেপাতা বাটা।
আর কাঁচা পেঁয়াজ মামা।
তারপর আছে কি জানেন তো, শুকনো লঙ্কা ভাজা, তারপরে কাঁচা পেঁয়াজ, তারপর কি জানেন তো ইলিশ মাছের ভাজা তেল। ভাগ্নে বলো।
চলো মামা। তা বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে দিদার জন্য মানে সে পুরোনো দিনের অনুভূতিটা আবার অনেকদিন পর ফিরে পেলাম। আর খুব সুন্দর হয়েছে খুদের ভাত, আহ দারুণ স্বাদ। তো তোমরাও ঘরে বানিয়ে খাও, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করবে, তাই না মামা?
একদম। আর ভাগ্নে, তাহলে আমাদের অডিয়েন্সের কাছে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।
মামা অন্য কোনো ভিডিও নিয়ে।
ততক্ষণে।
টাটা।
টাটা।